বন্ধুদেরকে আপনি একটু কোরআন কারীম তেলাওয়াত করে শোনান। আর কে তেলাওয়াত করে শোনাবেন? কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত রহেমাহুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করে শোনানো শুরু করলেন, এই কোরআন বিদ্বেষী রাশিয়ার লোকেরা যখন তার মুখ থেকে কোরআন শুনল, উনি তেলাওয়াত করতেছেন, ওদিকের লোকদের চোখ থেকে, এই নাস্তিকদের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। উনি শুধু তেলাওয়াত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মিশন নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। সূরা বাকারা সহ বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই মিশনের কথা বলেছেন। এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর মিশনের কথা বলেছেন কোরআন তেলাওয়াত। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য দোয়া করলেন, আহ কাবা ঘর কত সুন্দর, এখন আল্লাহ আমাদের সকলকে কাবা পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করতেছিলেন, আজও সেই পাথরটা মাকামে ইব্রাহিম নামক জায়গায় কাবা ঘর থেকে মাত্র 12 ফুট দূরে এটা এখনো স্থাপন করা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে ছেলে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুললেন। হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তিনি রবের কাছে দোয়া করলেন, আয় রব, আমার বংশের ভিতরে এরকম একজন সন্তান দান করবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দান করবেন, যে সন্তানটার এক নম্বর কাজ হবে মানুষকে কোরআনুল কারীম তেলাওয়াত শিখানো, তেলাওয়াত শোনানো। কোরআন তেলাওয়াত করলে কি হয়? জামে তিরমিজির হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত, একটা শব্দ তেলাওয়াত করে, একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল 10টা নেকি দান করবেন।
পবিত্র কোরআনের সূরা বাকারার ভিতরে প্রথমে কি আসছে? আলিফ লাম মিম। নবীজি বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম সবটা মিলে একটা অক্ষর, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এবার একটু চিন্তা করে দেখেন, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে কমসে কম সূরা ফাতিহা তো পড়ি। 17 রাকাত ফরজ নামাজের ভিতরে অন্তত 17 বার তো সূরা ফাতিহা পড়ি। এর প্রত্যেকটা অক্ষরে এক একটা নেকি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করতেছে। কিন্তু নেকি হওয়ার জন্য একটা শর্ত আছে। শর্ত হচ্ছে কোরআনের তেলাওয়াতটা বিশুদ্ধ হইতে হবে। অরত্তিলিল কোরআন তারতিলা, সূরা মুজাম্মিল। আল্লাহ বলেন, আমি কোরআনকে নাজিল করে দিয়েছি, আর এই কোরআনকে তোমরা বিশুদ্ধভাবে তাজবিদ সহকারে তোমরা তেলাওয়াত করো। আমরা ছোটবেলায় অনেকে মাদ্রাসায় যাওয়ার সুযোগ পাই নাই। যারা ছোটবেলায় মাদ্রাসায় গিয়ে কোরআন পড়ার সুযোগ পায় নাই, তাদের জন্যই কিন্তু এই বয়স্ক শিক্ষার উদ্যোগ। বয়স্ক শিক্ষার কি কাজ? বয়স্ক শিক্ষার কাজ হলো ছোটবেলার ভুল এই বয়সে এসে সঠিক করে নেওয়া। এর কারণ হলো একজন মানুষ সারা জীবন যদি ভুল তেলাওয়াতের মাধ্যমে কোরআনুল কারীম পড়ে, নামাজ কয় ওয়াক্ত কবুল হবে? একটু মুখ খুলে বলেন, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত কি কবুল হবে? এক ওয়াক্ত কবুল হবে না। অথচ আজকে ব্যবসায়ীদের যারা ছোটবেলায় কোরআন শিখতে পারে নাই, তাদের আজকে সময় নেই। আজকে ভ্যান চালকের কোরআন শেখার সময় নাই, আজকে জাহাজের শ্রমিকের কোরআন শেখার সময় নাই, আজকে অফিসারের কোরআন শেখার সময় নাই। সময় একদিন আসবে, যেদিন সময় আসবে ওই দিন আর শেখার সময় থাকবে না। কবরে অনন্ত অসীমকালের সময় আসবে। এই যে কবরস্থানের এখান থেকে যাওয়ার সময় মাঝে মাঝে একটু তাকাবেন, এই লোকগুলোর সময়ের কোনো অভাব নাই। আজকে ব্যবসায়ী ফজরের পরে ব্যবসা, জোহরের পরে ব্যবসা, আসরের পরে ব্যবসা, মাগরিবের পরে ব্যবসা, এশার পরে ব্যবসা। মেরে মোহতারাম ভাই, ও ব্যবসা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে ব্যবসায়ীকেও কোরআন শিখেছে কিনা এটার জবাব দিতে হবে, অফিসারকেও জবাব দিতে হবে, ডাক্তারকেও জবাব দিতে হবে, ইঞ্জিনিয়ারকেও জবাব দিতে হবে, রিক্সা চালক আর ভ্যান চালককেও জবাব দিতে হবে, গরিবকেও জবাব দিতে হবে, ধনীকেও জবাব দিতে হবে। সমস্ত মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা ফরজ। সমস্ত মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা। একটা কবিরা গুনাহ কোনো মানুষ যদি করে, একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ কি? একটা কবিরা গুনাহ হচ্ছে একটা মিথ্যা কথা বলা। আর মোবাইলের যুগে তো আমাদের মিথ্যা কথা বলা মাশাআল্লাহ আরো সহজ হয়ে গেছে। একটা কবিরা গুনাহ করলে একজন মানুষকে কমসে কম 7000 বছর জাহান্নামে থাকতে হবে, সহিহ হাদিস মোতাবেক।
কোরআন না শেখাটাও কবিরা গুনাহ, কোরআন না শেখাটাও কবিরা গুনাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দাঁড়াতে হবে, এই দাঁড়ানোর পরে আমাদের সর্বপ্রথম আল্লাহর কাছে যে জিনিসের হিসাব দিতে হবে, ওই জিনিসটার নাম হলো নামাজ। আর নামাজ শুদ্ধ হয় কোরআন বিশুদ্ধ তেলাওয়াত হলে তখন নামাজ শুদ্ধ হয়। এই জন্য আমি গরিব ছিলাম তাই কোরআন শিখতে পারি নাই, আল্লাহর কাছে এই অজুহাত দেয়া যাবে না। আমি হোটেলের কর্মচারী ছিলাম তাই কোরআন শিখতে পারি নাই, এই অজুহাত দেয়া যাবে না। ভ্যান চালাইতে চালাইতে দিন শেষ হয়ে গেছে, আমি কোরআন শিখতে পারি নাই, এই অজুহাত দিয়ে কিয়ামতের ময়দানে পার হওয়া যাবে না। আমি মুদি দোকানের কর্মচারী ছিলাম, এই অজুহাত দিয়ে পার পাওয়া যাবে না। আমি মুদি দোকানের মালিক ছিলাম, আমি ইলেকট্রনিক্স দোকানের মালিক ছিলাম, এই কারণে আমার কোরআন শেখার কোনো সময় আসে নাই, এইটা আল্লাহর কাছে বলে পার পাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যদি শুধুমাত্র ছোট্ট এই কোরআন না শেখার কারণে আমাদেরকে ধরে বসেন, আর আল্লাহ রব্বুল আলামিন যদি জাহান্নামে আমাদেরকে দিয়ে দেন, আমাদেরকে বাঁচানোর আর কেউ নাই। মেরে মোহতারাম হাজিরিন, জাহান্নামের কথা তো আমরা সবসময় শুনি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের এই কোরআন শেখার না শেখার গুনাহকে আল্লাহ মাফ না করেন, তাহলেও কিন্তু আমাদেরকে জাহান্নামে যেতে হবে। খুব ভালো করে মনে রাখা দরকার। আমি আমাকে শোনাইতেছি, আমি আমাকেই বলতেছি, জাহান্নাম এমন জায়গা যেখানে এক সেকেন্ডের জন্য কোনো মানুষকে শান্তি দেওয়া হবে না, যেখানে এক সেকেন্ডের জন্য কোনো মানুষের কোনো স্বস্তিই থাকবে না। দুনিয়াতে যখন কোনো পশুকে জবাই করা হয়, যখন কোনো পশুকে রান্না করার নিয়ত করা হয়, আমরা মুরগি খাই, গরু খাই। আচ্ছা, মুরগি আর গরু আস্ত চুলার মধ্যে ঢুকাই দেন, কথা বলেন না? হ্যাঁ, ছাগল আস্ত চুলার ভিতরে ঢুকাই দেন, কি করেন? প্রথমে প্রথমে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মুরগির প্রতি যে দয়া দেখানো হয়, জাহান্নামীদের প্রতি আল্লাহ এই দয়া দেখাবেন না। একটা গরুর প্রতি দয়া দেখানো হয়, আল্লাহ এই দয়া দেখাবেন না। একটা ছাগলের প্রতি যে দয়া দেখানো হয়, এই দয়া আল্লাহ জাহান্নামীদেরকে দেখাবেন না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এরে জবাই দেওয়ারও কোনো প্রয়োজন নাই, এরে মেরে ফেলারও কোনো প্রয়োজন নাই, জীবন্ত এই মানুষটাকে কপাল আর পা ধরে এরপরে ভিতরে ফেলে দাও। দুনিয়াতে মুরগির প্রতি যে রহম করা হয়, হাসরের ময়দানে ধরা খেয়ে গেলে কিন্তু আমাদেরকে এই রহম করা হবে না। হাসরের ময়দানে ধরা খেয়ে গেলে গরুকে জবাই দেওয়া হয়, আমি জাহান্নামী হয়ে গেলে আমার প্রতি দয়া করা হবে না। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। কদম মারতেছেন তো খুব সাবধানে মারেন। বলা তো যায় না আজকে বেঁচে আছি, কালকে যে আমি কবরের বাসিন্দা হব না, আর কালকে কবরের বাসিন্দা হলে এরপরেই আল্লাহর দরবারে আমাকে হাজির হতে হবে। কোরআন শিখেছি কিনা, কোরআন শিখে সেই মোতাবেক নামাজ পড়েছি কিনা, এইটার হিসাব কিন্তু হাসরের ময়দানে সবকিছু রাখে।
তো আমরা যারা এখনো পর্যন্ত কোরআন শিখতে পারি নাই, আমরা রাজি আছি না ইনশাআল্লাহ কোরআন শিখবো? রাজি আছি না? সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? নিজেও শিখবো, অন্যকেও শেখার জন্য বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আমার যদি নিজের ব্যস্ততার কারণে কোরআন শিখতে একটু গড়িমসিও হয়, আমার বলার দ্বারা যদি আমার একজন ভাই, আমার একজন বন্ধু কোরআন শেখে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার বলার দ্বারা, আপনার সহযোগিতা করার দ্বারা, আজকের এই মাহফিলে আপনারা অনেকে সহযোগিতা দিয়েছেন, দিয়েছেন না? দিয়ে কি করেছেন জানেন? শোনেন, আপনারা একটা বট গাছ লাগাইছেন। আমি এটা একটা বট গাছ দিয়ে উদাহরণ দিই। বট গাছ দেখছেন তো আপনারা? আচ্ছা, বট গাছের ফল হওয়ার পরে যে বিচি হয়, এতে কি পরিমাণ গাছ হয়? প্রচুর পরিমাণে গাছ হয় না? একটা বট গাছ এই জায়গায় যদি লাগাই দেওয়া হয়, মাটি সব সরায়, এই সারা জায়গায় বট গাছে ছেয়ে যাবে, যাবে কি যাবে না? অনুরূপভাবে আমরা যারা এই বয়স্ক শিক্ষার, কোরআন শিক্ষার এই মাহফিলে 10টা টাকা দিয়েছি, আমাদের এই 10টা টাকার সহযোগিতায় একজন মানুষ কোরআন শিখতেছে। আমার কি হচ্ছে? আমি মুদি দোকানে বসে কাজ করতেছি, আমি ইলেকট্রনিক্স দোকানে বসে কাজ করতেছি, আমি ভ্যান চালাইতেছি, অথবা আমি মাঝির কাজ করতেছি, অথবা আমি অফিসে বসে চাকরি করতেছি। বয়স্ক শিক্ষায় একজন মানুষ এসে রাতের বেলায় শিখতেছে, কি শিখতেছে? আলিফ বা তা সা। প্রত্যেকটা হরফে হরফে সে 10 নেকি লাভ করতেছে। আর আমি দোকানদার দোকানে বসে এই সহযোগিতার কারণে আমিও 10 10 করে নেকি পেয়ে যাচ্ছি। আমি প্যাডেল মারতেছি, ভ্যানের উপরে ভ্যানের প্যাডেল মারতেছি, আর ফেরেশতা আমার নামেও সওয়াব লিখতেছে। তাহলে চিন্তা করেন, নিজে কোরআন শেখা যেমন দামি, অন্য মানুষকে কোরআন শেখানোর ব্যাপারেও যদি আমরা সহযোগিতা করি, এটাও কিন্তু আমাদের জন্য সওয়াবের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে প্রত্যেক মানুষ তো ইন্তেকাল করে কবরে চলে যাবে। কবরে যাওয়ার পরে দরবেশ হোক, পীর হোক, ওলিয়া উলিয়া হোক, আলেম হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, কবরে যাওয়ার পরে কোনো নেক আমল করার সুযোগ নাই। আপনি যদি বলেন আমি অমুক হুজুরের মুরিদ, কবরে আমার একটু নামাজ পড়ার সুযোগ দেন, না, সুযোগ নেই। একবার সুবহানাল্লাহ বলার কোনো সুযোগ নাই, একবার আলহামদুলিল্লাহ বলার কোনো সুযোগ নাই, একবার আস্তাগফিরুল্লাহ পড়ার কোনো সুযোগ নাই, কবর থেকে বের হওয়ারও কোনো সুযোগ নেই। তাহলে কবরে চলে যাওয়ার পরে আমাদের জিন্দেগি কি শেষ, না আরো চলতে থাকবে? কে আরো চলবে কিনা? আরো চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কিয়ামতের পরে চলতে থাকবে, জান্নাত জাহান্নামের ভিতরে চলতে থাকবে।
তো কবরে যাওয়ার পরে আমার তো সুবহানাল্লাহ পড়ারও সুযোগ নাই, আলহামদুলিল্লাহ বলারও সুযোগ নাই, আলিফ পড়ারও সুযোগ নাই, বা পড়ারও সুযোগ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা সুসংবাদ দিয়েছে, উম্মত শোন, দুনিয়াতে কিছু ভালো কাজ করে যাবি, কবরে যাওয়ার পরে তোর সুবহানাল্লাহ পড়া লাগবে না, অন্য লোকে সুবহানাল্লাহ পড়বে, তুই সওয়াব পাবি। কি চমৎকার কথা না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মরে যায় তো তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। নামাজের দরজা, রোজার দরজা, সদকার দরজা, অন্যান্য সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সুবহানাল্লাহ পড়ার দরজা সবকিছু বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা কাজ যদি কোনো মানুষ দুনিয়াতে করে যায় তাহলে এই মানুষের কবরে সওয়াব পৌঁছাইতেই থাকবে, পৌঁছাইতেই থাকবে। এর ভিতরে একটা কাজ হলো আও সাদাকাতান জারিয়াতান, যদি কেউ সদকায়ে জারিয়ার কোনো কাজ করে যায় তাহলে তার কবরের ভিতরে এটার সওয়াব পৌঁছাইতে থাকবে। আপনি একটা মসজিদ বানিয়ে দিলেন, যতদিন পর্যন্ত মসজিদে একজন মুসল্লি সেজদা দিবে আপনার কবরে এটার সওয়াব পৌঁছাইতে থাকবে। আপনি বয়স্ক শিক্ষায় টাকা দান করেছেন, আপনার টাকা নিয়ে একজনকে কোরআনের শিক্ষা দেওয়া হয়েছে, কোরআনুল কারীমের কিতাব কিনে দেওয়া হয়েছে, কোরআন কিনে দেওয়া হয়েছে, যতদিন তিনি ওই কোরআন পড়বে আপনার আমলনামায় সওয়াব পৌঁছাতে থাকবে। এজন্য মেরে মোহতারাম ভাইও, আমরা অনেক সময় নিজেদের আমলকে সঠিক করতে পারি না, কিন্তু আমরা যদি একটু চেষ্টা করে এই কোরআনের শিক্ষার প্রচার করার চেষ্টা করি, মানুষকে যদি এই দিকে আগ্রহী করার চেষ্টা করি, বিশেষ করে বয়স্ক মানুষ যারা ছোটবেলায় কোরআন শেখার সুযোগ পায় নাই, তারা আমাদের কারণে যদি কেউ একজন মানুষ কোরআন শিখতে পারে, অথবা কোরআন শিখতে না পারলেও যদি আরবিক মোটেও শিখতে পারে, আলিফ বা তা সা পড়াও যদি শিখতে পারে, হরফ যদি বানান করেও পড়তে শিখতে পারে, সে এইটা তেলাওয়াতের মাধ্যমে যে সওয়াব পাবে, আমরাও সেইটার সওয়াব পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা একটু মনে মনে নিয়ত করি, এখন থেকে কোরআনের খেদমত করবো ইনশাআল্লাহ। আমরা সকলে কোরআনের খাদেম হব ইনশাআল্লাহ। কোরআন আমাদের কাছে এটার দাম খুব কম, আমাদের কাছে মোবাইলের দাম খুব বেশি, কোরআনের অত দাম নাই। আজকে প্রায় বেশিরভাগ মুসলমানের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে। ফজরের পরে অ্যান্ড্রয়েড ফোনটা খোলে, এশার পরেও অ্যান্ড্রয়েড ফোনটা খোলে, আসরের পরেও অ্যান্ড্রয়েড ফোনটা খোলে। বিশেষ করে যারা যুবক আছে, তাদের তো এই অবস্থায়। অথচ কোরআন পড়া মানে হচ্ছে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা। সরাসরি কার সাথে কথা বলা? আল্লাহর সাথে কথা বলা। আমরা 1 ঘন্টা মোবাইল দেখতে পারি, কিন্তু 5 মিনিট কোরআন তেলাওয়াত আমাদের করা হয় না। এটা আমাদের বড় বদনসিব। প্রতিদিন মোবাইল যতটুকু সময় চালাই, এইখান থেকে কিছু সময় করে কোরআন পড়বো ইনশাআল্লাহ। আরে কোরআন কত ভারী! আল্লাহ রব্বুল আলামিন এই সূরা হাশরের এই শেষের দিকে এসে বলেন, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লাউ আনজালনা হাযাল কুরআন, আমরা তো দেখি এটা বইয়ের পাতা, কালো হরফ, এর কোনো ওজন নাই, এর কোনো ভার নাই, এরকমই তো আমাদের কাছে মনে হয়। আল্লাহ বলেন, এ বান্দা শোন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি এই কোরআনকে পৃথিবীর সবচেয়ে ভারী ভারী পাহাড়ের উপরে, বড় পাহাড়ের উপরে যদি কোরআন রাখতাম, কিসের উপরে? পাহাড়ের উপরে। পাহাড় যা দেখেছেন আপনাদের ধারণা আছে, বিশাল বিশাল পাহাড়। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে রাখতাম, লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তাহলে তুমি দেখতে পেতে এই কোরআনের ভারের কারণে আল্লাহর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতো, নবীজির কষ্ট হতো। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের উপরে মাথা রেখে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, যিনি সবচেয়ে বড় কাতেবে ওহী, কোরআন লিখতেন। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে ওহী নাজিল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কষ্ট হচ্ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে হচ্ছিল আমার উরুর হাড় ভেঙে চুরমার হয়েছে। অথচ এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে আমাদের কাছে অবতীর্ণ করেছেন, কত সহজ করে আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার কথা বলেছেন, এই কোরআনের অক্ষরগুলো তো আমরা কালো কালো দেখতে পাই, এর ভিতরে কোনো আলো আর নূর তো আমরা দেখতে পাই না। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের প্রত্যেকটা অক্ষরের ভিতরে এই পরিমাণ আলো রেখেছেন। লৌহে মাহফুজে সাত আসমানের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে সফরে গিয়েছেন। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার আগে সীমান্তের বড়ই গাছের ওখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে এখানে লৌহে মাহফুজ, এখানে সোনালী হরফে কোরআন লেখা। ভারত উপমহাদেশের বিখ্যাত আলেম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজে সোনালী হরফে যে কোরআনুল কারীম লিখে রেখেছেন, আলিফের আলো যদি আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নাজিল করেন, সারা দুনিয়া ওই আলোর সামনে অন্ধকার হয়ে যাবে।
এই কোরআন কত দামি! কোরআন যারা হৃদয়ে ধারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যুগে যুগে দামি বানিয়েছেন। এজন্যই তো কবি বলেন, ও জমানে মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, তুম খাওয়ার হয়ে তারেকে কোরআ হোকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী জমানার লোকেরা নিজেদেরকে মুসলমান বানিয়ে অত্যন্ত দামি হয়েছিল, আর তোমরা নিজেদেরকে মুসলমান দাবি করো, কিন্তু কোরআন পড়ার সময় তোমাদের হয় না, নিজেদেরকে বেইজ্জত করে ফেলেছো কোরআন না পড়ার কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, তোমরা তো মানুষরে বলো অমুক ভালো তমুক ভালো, বলে কি বলে না? অমুক ভাইয়ের চরিত্র। আচ্ছা, আল্লাহ বলতেছে শোন, তোর ফুলের মতো পবিত্র এটা বলা লাগবে না, আমার কাছে শোনো। আল্লাহ বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যার হৃদয়ের ভিতরে আছে, এই কোরআন যে শেখে আর অন্যকে শেখায়। এই যে ওস্তাদ বসে আছে পাশে, এই যে একজন ভালো মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মোতাবেক খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে যে নিজে কোরআন শেখে সে হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে দামি মানুষ, আর যে কোরআন শেখায় সেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি মানুষ। এই জন্য দামি মানুষ হইতে হইলে আমাদেরকে কোরআন পড়তেই হবে। শুধু কোরআন খতমের নেশা থাকলে হবে না, শুধু তেলাওয়াতের নেশা থাকলে হবে না, কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রতিদিন ফরজ নামাজগুলির ভিতরে সূরা ফাতিহা পড়তেছি, সুন্নতের ভিতরে সূরা ফাতিহা পড়তেছি, যদি অর্থ বুঝে পড়া যায় আর ওইদিকে খেয়াল করা যায় তাহলে কিন্তু হৃদয়ের ভিতরে আরো মজা আসবে। বিশেষ করে 30 নম্বর পারা বড় আজীব, বড় আজীব একটা পারা। আমরা যারা পুরা কোরআন শরীফের অনুবাদ পড়তে পারবো না, যাদের কোরআন তেলাওয়াত বিশুদ্ধ হয়েছে, আমি তাদের কাছে অনুরোধ রাখতে চাই অন্তত 30তম পারার অনুবাদটা একটু পড়বেন। 30তম পারার অনুবাদটা যদি আমরা একটু পড়ি আমাদের জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ওস্তাদ মুহতারাম কারি সাহেব হুজুর এসে গেছেন, এখন অত্যন্ত সুললিত কণ্ঠে আমরা হুজুরের তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনের ছাত্র আর খাদেম হিসেবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, মাশাআল্লাহ। না, আল্লাহ আরামে নিয়ে আইছে। হাফিজ আছে বলো না, গরম পানি দাও।